মেয়েদের ডিভোর্স হয় তিন কারণে।
মেয়েদের ডিভোর্স হয় তিন কারণে।
কয় কারণে?
কয় কারণে?
এক, যেই মেয়ে কথায় কথায় ঝগড়া করে, কথায় কথায় জেদ দেখায়, সেই মেয়ের সংসার বেশি দিন টেকে না।
এক, যেই মেয়ে কথায় কথায় ঝগড়া করে, কথায় কথায় জেদ দেখায়, সেই মেয়ের সংসার বেশি দিন টেকে না।
কিছু মেয়ে জেদি টাইপের আছে, খুব জেদি, যা বলবে ইয়ে মে করকে হি রহুঙ্গা, ইয়ে মুঝে করনা হি হ্যায়, এত জেদ।
মেয়ে জেদি, খুব জেদি, যা ये मैं करके ही रहूंगा, ये मुझे करना ही, এত জেদ।
স্বামী কয় তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক মারলাম, যা।
স্বামী কয় চোদ্দ গোষ্ঠী তালাক মারলাম, যা।
জেদ, জেদ রাখা যাবে না।
জেদ, জেদ রাখা যাবে।
আমার বোনেরা, আমারা যারা আমাকে অনলাইনে শুনবেন, প্রিয় বোনেরা, আপনি এই জেদি টাইপের অ্যাটিটিউড বিলং করবেন না, এক নাম্বার।
আমার বোনেরা, আমার যারা আমাকে অনলাইনে শুনবেন, হয় না, আপনি এই জেদি টাইপের অ্যাটিটিউড করবেন, এক নাম্বার।
দুই নাম্বার, নারীদের ডিভোর্স যে কারণে হয় সেটা হচ্ছে
দুই নাম্বার, নারীদের ডিভোর্স যে কারণে হয় সেটা হচ্ছে
মুখে মুখে তর্ক করে।
মুখে মুখে তর্ক করে।
এরকম মেয়ে আছে না, কথায় কথায় তর্ক করে।
এরকম মেয়ে আছে না, কথায় কথায়
ঠিক না, এটা ঠিক না।
তর্ক করে, ঠিক না।
মনে রাখবেন, কোন পুরুষ সে নারীকে পছন্দ করে না যে নারী কথায় কথায় তর্ক করে।
মনে রাখবেন, কোন পুরুষ সে নারীকে পছন্দ করে না যে নারী কথায় কথায় তর্ক করে।
নারীর সবচেয়ে সুন্দর গুণ হচ্ছে নারী হবে বিনয়ী, নারী হবে সভ্য, নারী কথায় কথায় তর্ক করবে না।
নারীর সবচেয়ে সুন্দর গুণ হচ্ছে নারী হবে বিনয়ী, নারী হবে সভ্য, নারী কথায় করবে না।
এমন নারী যদি কোনো মেয়ে হতে পারে, পুরুষ তার প্রেমে পড়বে, পুরুষ তাকে ভালোবাসবে, আজীবন তার সঙ্গে সংসার করবে, এখানে কোনো সন্দেহ থাকতে পারে?
এমন নারী মেয়ে হতে পারে, পুরুষ তার প্রেমে পড়বে, পুরুষ তাকে ভালোবাসবে, আজীবন তার সঙ্গে সংসার করবে, এখানে কোনো থাকতে পারে?
তো বোনেরা আমার, কথায় কথায় তর্ক করবেন না, একটু চুপ থাকেন।
তো বোনেরা আমার, কথায় কথায় তর্ক করবে হতে পারে, এর মতো জবাব পৃথিবীতে আর কিছু হতে পারে না।
এর মতো জবাব পৃথিবীতে আর কিছু হতে পারে না। তুমি আমাকে গালি দিচ্ছ, আমি চুপ আছি।
তুমি আমাকে গালি দিচ্ছ, আমি চুপ আছি।
তুমি আমার বদনাম করছো, আমি চুপ আছি।
তুমি আমার বদনাম করছো, আমি চুপ আছি।
আমি চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মাঝে সবরের গুণ আছে।
আমি চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মাঝে সবরের গুণ আছে, আর যার মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে, পৃথিবীর কোনো শক্তি তাই কখনো পারবে?
আর যার মাঝে সবরের গুণ আছে, ধৈর্যের গুণ আছে, পৃথিবী কোনো শক্তি তাই কখনো পরাজয় করতে পারবে? যুবক ভাইয়ারা, চুপ থাকবেন আপনারাও।
যুবক ভাইয়েরা, থাকবেন আপনারাও, আর বোনদেরকেও দয়া করে মেহেরবানি করে কথায় কথায় আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ে তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ।
আর বোনদেরকেও বলবো দয়া করে মেহেরবানি করে কথায় কথায় তর্ক করবেন। আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন। তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ। এরকম মেয়ে আছে না, অতিরিক্ত রাগ, রাগ করে খায় না, কারোর দিকে তাকায় না, শ্বশুরের সঙ্গে কথা বলে না, বলে এই তুই আমার ভালোবাসিস?
এরকম মেয়ে আছে না, অতিরিক্ত রাগ, রাগ করে খায় না, কারোর দিকে তাকায় না, শ্বশুরের কথা বলে না, বলে তুই আমার ভালোবাসিস?
স্বামী বেচারা অসহায় মানুষ কি বলবে, বলে হ্যাঁ ভালোবাসি।
আমি বেচারা অসহায় মানুষ, কি বলে? হ্যাঁ ভালোবাসি।
যদি আমাকে ভালোবাসিস আজ থেকে তোর মা থাকবে এক বাড়ি, আমি থাকবো আরেক বাড়ি।
যদি আমাকে ভালোবাসিস আজ থেকে তোর মা থাকবে এক বাড়ি, আমি থাকবো আরেক বাড়ি।
এরকম কন্ডিশন, শর্ত বাংলাদেশে অনেক বউরা দেয় না, কথা বলা দেয় কি দেয় না?
কন্ডিশন শর্ত বউরা দেয় না, ওরা দেয় কি দেয় না, এটা ঠিক না।
এটা ঠিক না। এই জেদ, এই রাগ সংসারকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
জেদ, এই রাগ সংসারকে ভেঙে চুরে আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে বিনয়ী হওয়ার, রাগ বিহীন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে বিনয়ী হওয়ার এবং রাগবিহীন হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন।